নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে যে আলোচনা করব 6 লক্ষ টাকা। কোন 6 লক্ষ টাকা? সেই kanchan Mullick, আপনারা জানেন kanchan Mullick এর রিসেন্ট ডেলিভারি হয়েছে। kanchan Mullick এর মানে বাচ্চা হয়েছে তারপর, তো সেই বাচ্চাতে মানে ডেলিভারি কেস, সেই ডেলিভারিতে খরচা নাকি হয়েছে সেই 6 লক্ষ টাকা। এখনো বিতর্কিত আসেনি, সেটা হচ্ছে যে 6 লক্ষ টাকা, হ্যাঁ ঠিক আছে ওর টাকা না, ওর টাকা না, মানে kanchan Mullick এর টাকা না, সেটা এখন ঘাড় চাপাচ্ছে জনসাধারণের কাছে, পাবলিকের কাছে। এবার যখনই পাবলিকের কাছে চাপাচ্ছে তখনই কিন্তু প্রশ্ন উঠে আসছে যে হ্যাঁ ও 6 লক্ষ টাকা খরচা হয়েছে না 7 লক্ষ না 5 লক্ষ। তো এখন আবার সেটা হাত পাচ্ছে জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে, যে দাও আমাকে, আমাকে ডেলিভারির টাকা দাও, আমার 6 লক্ষ টাকা খরচা হয়েছে। এইবার যেহেতু জনসাধারণের কাছে এই 6 লক্ষ টাকাটা দাবি করছে, তো প্রশ্ন তো আসবেই যে 6 লক্ষ টাকা কেন? ডেলিভারির ক্ষেত্রে তো এই 6 লক্ষ টাকা খরচা, এটা তো একদম কাল্পনিক, অকল্পনীয় ব্যাপার। এত টাকা কি জন্য কেন খরচা হয়? আমাদের গ্রাম অঞ্চলে তো সরকারি ডাক্তারে হলে তো প্রায় ফ্রি, ওই কয়েক টাকা খরচা হয়। তো সেক্ষেত্রে 6 লক্ষ টাকা আমি ধরে নিলাম 6,000 টাকা খরচা হলো, আচ্ছা 6,000 টাকা বাদ দিলাম, আমি বেসরকারিতে করেছে তো আমি 6,000 থেকে আমি 60,000 ধরে নিলাম, 60,000। বেশিরভাগ নার্সিং হোমে তো মোটামুটি 30 থেকে 40 হাজারই হয়ে যায়, আমি 60,000 ধরে নিলাম, আচ্ছা 1 লাখ ধরে নিলাম, তবু না, তবু হবে না, আচ্ছা 1.5 লাখ ধরে দিলাম, তবু হবে না। বাপরে বাপ, 6 লাখ টাকা, ভাবতে পারছেন দর্শক? আর প্রশ্নটা তখনই চলে আসছে, হ্যাঁ নিজের টাকা যদি হয় তুমি 6 লক্ষ, তুমি 12 লক্ষ, তুমি 15 লক্ষ, 20 লক্ষ টাকা খরচা করো, সেটা পকেট থেকে কেউ কিন্তু বলার অধিকার নেই, কারো কিন্তু বলার অধিকার নেই। কিন্তু সেই টাকাটা যখন, সেই টাকাটা অতিরিক্ত টাকা খরচা করে যখন জনসাধারণের কাছে চাওয়া হয়, পাবলিকের কাছে চায়, তখনই কিন্তু প্রশ্ন উঠে আসে। নমস্কার দর্শক, আমি দুর্লভ, আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, ব্যাপারটা হচ্ছে এই যে kanchan Mullick এর রিসেন্টলি ডেলিভারি মানে বাচ্চা হলো, মানে বাবা হলো, সেই বাবা হওয়াতে যে ডেলিভারির মেডিক্লেম মানে ডেলিভারির যে খরচা হয়েছে আর কি, সেই খরচাটা বিধানসভায় পেশ করেছে। এবং যখনই পেশ করেছে তখনই কিন্তু সেই বিধানসভার সদস্যরা চক্ষু চরকগা, 6 লক্ষ টাকা, চমকে গেলেন সবাই হঠাৎ করে, বলে 6 লক্ষ টাকা কেন, কেন 6 লক্ষ টাকা খরচা হবে? এবার kanchan Mullick একজন সেলিব্রিটি, বিধায়ক, একজন প্রাপ্তবয়স্ক, এবং কি এর আগেও তিনি অনেক মন্তব্য করেছিলেন। সেই জুনিয়র ডাক্তাররা যে কলকাতায় আন্দোলন করেছিলেন, কর্মবিরতি করেছিলেন, সেই kanchan Mullick বলেছিলেন যে আপনারা কর্মবিরতি করছেন করুন, কিন্তু সরকারের কাছ থেকে বেতনটা নেবেন তো।
বোনাসটা নেবেন তো? এরকম একদম ভালোভাবে সুর করে বলেছিলেন। আপনারা জানেন উনি একজন অভিনেতা, ফলে ভালোভাবেই একটু বলতে পারেন, তো বলেছিলেন ভালোভাবেই। তো সেইভাবে যেহেতু বলেছিল, এবার কাঞ্চন মল্লিককেও আমরা মানে জনসাধারণ, পশ্চিমবাংলার জনসাধারণ বলতে পারে যে আপনি তো সরকারি একজন সদস্য, যেহেতু এমএলএ বিধায়ক তো সরকারেরই সদস্য, তো যেহেতু আপনি একজন সরকারের সদস্য, সেহেতু আপনি সরকারি হসপিটালে কেন করলেন না? সরকারি হসপিটালে তো করতে পারতেন, আপনি তো সদস্য সরকারের, এনি টাইম সরকারি হসপিটালে ভর্তি করতে পারতেন, ভালো ভালো বেড আছে, ভালো ভালো বেড বুকিং করতে পারতেন এবং কি ভালো ভালো চিকিৎসক দিয়ে সেই চিকিৎসা করতে পারতেন। কিন্তু আপনি করলেন না তো, কেন করলেন না? আপনার কি সরকারি হসপিটালে বিশ্বাস নেই বা ভরসা নেই বা ভরসা পাচ্ছেন না? না ডাক্তার ভালো মতো সরকারি হসপিটালে নেই? এবার ডাক্তার যদি সরকারি ভালো মতো না থাকে তাহলে আপনাদেরকেই সেটা পূরণ করতে হবে। চিকিৎসা যদি ভালো মতো না হয় সরকারি হসপিটালে তাহলে আপনাকেই সেটা ভালোভাবে করতে হবে, আপনাদেরকেই করতে হবে। তো দর্শক, এটাই হচ্ছে ব্যাপার যে 6 লক্ষ টাকা মেডিক্লেম বিধানসভায় জমা দেওয়াতেই সোশ্যাল মিডিয়াতে মানে বুঝতে তো পারছেন একদম সরগোল। এবং কি কুণাল ঘোষ বলেছিল, মানে একটু কাঞ্চন মল্লিকের সাপোর্ট হয়ে বলেছিল যে কাঞ্চন মল্লিক তো এখনো জমা দেয়নি এবং কি kanchan Mullick 6 লক্ষ টাকার কথা মুখেও আনেনি, ফলে এটা আপনা আপনি সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। তো এবার যেহেতু কুণাল ঘোষ বলেছে, যেহেতু kanchan Mullick বলেনি, সেহেতু এটা আপনা আপনি সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক করছে। কিন্তু আমি বলতে চাই সেই সব ধরনের লোককে এবং কুণাল ঘোষকে যে বিশ্ব বাংলা সংবাদ আপনারা দেখবেন পত্রিকায় বিশ্ব বাংলা সংবাদ প্রথমেই হেডলাইন করে সেখানে লেখা আছে যে kanchan Mullick ডেলিভারির ব্যাপারে 6 লক্ষ টাকা জমা দিয়েছে বিধানসভায় বিল, 6 লক্ষ টাকার বিল। তো সেটা আবার সেটা কার টাকা? বিধানসভার টাকা মানে কার টাকা? জনসাধারণের টাকা, পশ্চিমবঙ্গের পাবলিকের টাকা। তো এভাবে তো হয় না যে যারা সরকারি পদে আছে, যাদের মেডিক্লেম দেওয়ার কথা আছে, তারা একদম উন্নত উন্নত থেকে উন্নতর জায়গায় চিকিৎসা করাবেন শখ করে, তাও আবার জানি না সত্যি সেটা খরচ হয়েছে কি খরচ হয়নি, এবং কি সেই বড় ধরনের অ্যামাউন্ট সাধারণ মানুষের ঘাড়ে ইয়ে করে দিবে, সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিবে, সেটা তো হয় না। জবাব তো দিতে হবে, কারণ টাকাটা তো সাধারণ মানুষের যেহেতু দিচ্ছে, যদি সাধারণ মানুষকে দিতে না হতো তাহলে তো কেউ কিচ্ছু এখানে প্রশ্ন করার ছিল না। বুঝতে পারছেন তো দর্শক? যদি সাধারণ মানুষের কাছে টাকা না চাইতো, হ্যাঁ হতে পারেন উনি একজন সরকারি সদস্য, ঠিক আছে মানলাম, মেডিক্লেম আছে বিধানসভায়, এটা কিন্তু নিয়ম আছে যে মেডিক্লেম দিতে হবে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু যেহেতু অতিরিক্ত টাকা খরচা হয়ে গেছে সেহেতু উনি নাও চাইতে পারতেন, থাক, এটা চাইবো না, কি আমার বাচ্চা হয়েছে, আমি বাবা হয়েছি, এটাই আমার কাছে বিশাল, এবং কি আমি 6 লক্ষ টাকা আমি আমার পকেট থেকে খরচা করবো, আমি চাইবো না, থাক মেডিক্লেম আমার রুলস থাক, নিয়ম থাক, নিয়ম অনুযায়ী আমি পাবো, তবু আমি চাইবো না, এটা করতে পারতো, তাহলে কিন্তু বিতর্কিত ইয়েতে আসতো না সোশ্যাল মিডিয়াতে। কিন্তু যেহেতু এখন ঘাড় চাপাচ্ছে সেই পাবলিকের ঘাড়ে, তাহলে কিন্তু বিতর্কিত অবশ্যই শুরু হবে। দর্শক, এটাই হচ্ছে ব্যাপার যে kanchan Mullick কথা তো বলেছিলেন অনেক বড় বড়, কিন্তু এট লাস্ট আবার সেই জনসাধারণের কাছেই হাত পাচ্ছেন, এবং কি সরকারি হসপিটালে চিকিৎসা না করে চলে যাচ্ছেন বেসরকারি হসপিটালে, বেসরকারি নার্সিং হোমে। তো দর্শক, এটাই হচ্ছে ব্যাপার যে আপনারা যেভাবে ইয়ে করুন, ওই ঘাড় আপনাদের সরকারি মানে পাবলিকের ঘাড়েই চাপাবে। এটাই হচ্ছে ব্যাপার যে জনসাধারণ আমরা যাদেরকে ভোট দিয়ে একদম ভালো সিংহাসনে রাখি এবং কি ভালো জিনিসটা দূর দূরান্ত থেকে খরচ করে নিয়ে আসি, সেই ভালো জিনিসটা, সেই ওষুধ হোক, খাবার হোক বা অন্য কিছু হোক, সেই ভালো জিনিসটা আমরা খাই না। আমরা টাকা দিয়ে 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 যে ভালো জিনিসটা আনছি, সেই ভালো জিনিসটা আমরা খাচ্ছি না, তুলে দিচ্ছি কার হাতে? সেই এমএলএ, বিধায়ক, এমপি, মুখ্যমন্ত্রী, ওনাদের হাতে। জনসাধারণ কিন্তু কিচ্ছু পাচ্ছে না, জনসাধারণ কিচ্ছু পাচ্ছে না, পুরোটাই বেকার। ফলে সেই যে ভালো ভালো জিনিসগুলো তাদেরকে খাওয়াচ্ছে, ওনারা কি ভালো ভালো কাজ আমাদের জন্য করছে? যাদেরকে জনসাধারণ ভালো ভালো মানে টাকা এক একটা করে লাখ লাখ কোটি কোটি টাকা জমা করে ভালো ভালো জিনিসগুলো দেশ বিদেশ থেকে নিয়ে আসছি, ভালো ভালো খাবার সংগ্রহ করছি, ভালো ভালো খাবার নিয়ে আসছে, ভিটামিন জাতীয় খাবার, সেই ভালো ভালো একদম খাবারগুলো আমরা খাওয়াচ্ছি সেই সরকারিতে যারা আছে তাদের। কিন্তু তারা কি আমাদের জনসাধারণকে ভালো ভালো খাওয়াচ্ছে? মানে ভালো ভালো ব্যবস্থা দিচ্ছে কি? হসপিটালের ভালো ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার ভালো ব্যবস্থা, আরো নানা ধরনের। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দর্শক। আজকে এটাই ছিল আলোচ্য বিষয় যে kanchan Mullick 6 লক্ষ টাকার বাচ্চার কেসে, ডেলিভারি কেসের জন্য শোরগোল সোশ্যাল মিডিয়া, শোরগোল bidhansova, এবং কি তা নিয়ে অনেকে বিতর্কিত এবং কি পুরা বিতর্কিত চলছে। তো দেখা যাক, এখন bidhansova বলেছে যে এটা জমা পড়েছে। হ্যাঁ, bidhansova কিন্তু স্বীকার করে নিয়েছে যে জমা পড়েছে, kanchan Mullick জমা দিয়েছে। এখন সেটা খতিয়ে দেখার বিষয়, হ্যাঁ মানে আরো কিছু প্রসেস বাকি আছে, সেটা খতিয়ে দেখার বিষয়। যদি সত্যি হয় তাহলে দিবে bidhansova। এই হচ্ছে ব্যাপার দর্শক। তো আশা করি বিষয়টা, ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। ঠিক আছে দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে। ধন্যবাদ।